এরপরে মৃত্যুর পরে কি করবে সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার হকগুলোকে কোরআনে কারীমের মধ্যে, হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবিস্তার আলোচনা করেছেন। অনেকগুলো হাদিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আসছেন, মান আবারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবচেয়ে বেশি দয়া প্রদর্শন কার সাথে করব, সবচেয়ে উত্তম ব্যবহার আমি কার সাথে করব? রাসূল বলেন, উম্মাকা, তোমার মা। সাহাবী জিজ্ঞাসা করলেন, সুম্মা মান, এরপরে কে? বললেন উম্মাকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করলেন সুম্মা মান, এরপরে কে? বললেন উম্মাকা, তোমার মা। ভাই কয়বার হয়েছে? তিনবার প্রশ্ন করেছেন, তিনবারই বলেছেন কার কথা? মায়ের কথা। চতুর্থবার সুম্মা মান, এরপরে কে? রাসূল বলেন আবাকা, তোমার বাবা। চতুর্থ নম্বর বাবার কথা বলেছেন। বাবার হক কি কম? না, কম নয়। তিনটি কথা তিনবার মায়ের কথা বলেছেন কেন? এর লম্বা আলোচনা আছে কোরআনে কারীমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন মা যে কষ্টগুলো করেন তার মধ্যে তিনটা কষ্ট এমন আছে যেই কষ্টের মধ্যে মা বাবার কোন রকমের অংশীদারিত্ব নাই, সম্পূর্ণ কষ্টগুলো মা একা করে। এবং এই কষ্টগুলো করতে গিয়ে মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই দায়িত্বগুলো পালন করে। পেটে সন্তানকে ধারণ করে কে? মা না বাবা? প্রসব করে কে? দুধ পান করায় কে? এগুলোর মধ্যে বাবার কোনো অংশীদারিত্ব আছে? নাই। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন মায়ের কথা, চতুর্থবার বাবার কথা। মোহতারাম হাজিরিন, আমি কথা সংক্ষিপ্ত করতেছি, সময় কমে গেছে।